Hare Krishna friends, Radhe Radhe. Welcome to our channel Iskcon Mayapur Devotees. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও খুব ভালো আছি। তো আগামীকালকে হচ্ছে পুত্রদা একাদশী। তো অনেকেই আমাকে প্রশ্ন করে যে মাতাজি একাদশীর দিন আমি সবজি খেতে পারি না বা ফল খেয়ে থাকতে পারি না, কারণ আমাকে বাইরে অনেক কাজ করতে হয়, ভারী ভরকম কাজের চাপ থাকে, ভরা না থাকলে, এই একমাত্র এই কারণে আমি একাদশী করি না। তো আজকে তোমাদের জন্য আমি একটা সুন্দর একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা সবাই বাচ্চা থেকে বয়স্ক সবাই পছন্দ পছন্দ করবে এই জিনিসটা। এটা হচ্ছে সাবুর পকোড়া। সাবুর পকোড়া মায়াপুরে তোমরা যদি এসে থাকো একাদশী দিন, দেখবে মহাপ্রসাদেও কিনতে পাওয়া যায়, তারপরে আমাদের গদা ভবনে যেটা রাধা রসামৃত আছে ওইখানেও কিনতে পাওয়া যায়। তো তোমাদের বলে দিচ্ছি এটার জন্য কি কি লাগবে। প্রথমে সাবু, যেটা বড় সাবুটা, কিন্তু ছোট সাবুটায় চালের গুঁড়ো মিক্সিং থাকে, তার জন্য ওটা আমরা ব্যবহার করি না। তো তার জন্য আমাদের ইস্কনেও বড়টাই ব্যবহার করা হয়। তো বড় সাবু এনে ওটা ভিজিয়ে রাখবা, ভিজিয়ে রেখে দিয়ে মানে আধ ঘন্টা এক ঘন্টা ভিজিয়ে রাখবা, দেখবা ফুলে একদম সুন্দর হারিক খিলা হারিক দানা খিলা খিলা হয়ে যাবে। তারপর ওটার মধ্যে কিছু তোমরা দিতে পারো আলু সিদ্ধ, ঠিক আছে, আলু সিদ্ধ দিতে পারো কি দিতেই হবে। তো আলু সিদ্ধটা করে নেবা। তারপরে ক্যাপসিকাম, ক্যাপসিকাম সুন্দর করে কুচি কুচি করে কেটে, যেটা দেখতেই পেলে কেটেছি। তো ক্যাপসিকাম, একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি, একটু আদা কুচি দিতে পারো। দিয়ে সুন্দর করে ওটা সন্দক লবণ দিয়ে, ঠিক আছে, অন্য নর্মালি লবণটা ব্যবহার করবে না, যেহেতু একাদশী, তো রক সল্ট মানে সন্দক লবণটা ব্যবহার করবে। ওটা দিয়ে সুন্দর করে মেখে নিয়ে তারপরে ওটা আঠালো আঠালো হয়ে যাবে, দেখতে পাচ্ছ। নয়ন আমাদের আজকে, আমি অ্যাকচুয়ালি নয়নদের বাড়িতেই এসেছি আজকে, তো একসঙ্গে আজকে তার জন্য আমরা এটা বানাচ্ছিলাম, তো ভাবছি তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো তারপরে সুন্দর করে এরকম গোল গোল চাপটা মতো করে নেবা। তারপরে ছাঁকা তেলে, তেলটা কিন্তু সূর্যমুখী তেল হতে হবে, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে সানফ্লাওয়ার অয়েল, নাহলে বাড়িতে যদি বিশুদ্ধ ঘি তৈরি করা থাকে তাহলে ঘি দিয়ে তোমরা ভেজে নিতে পারো। মচমচে করে সুন্দর করে ভেজে নেবা। দেখতে পারলে তো ভিডিওটা কিভাবে করলাম। তো ওইভাবে তোমরা এটা খেলে কি হবে, তোমাদের পেটও ভরা থাকবে আর মনও ভালো থাকবে। কারণ আমি সবজি খাই না, তো তার জন্য আমি বুঝি যারা সবজি খেতে পারে না তাদের কষ্টটা। তার জন্য আমি দেখলাম এটা আমার খুব পছন্দ, তো এটা আমাদের বাড়িতে প্রত্যেক একাদশীতেই করা হয়। তো তোমরা অবশ্যই ছোট বাচ্চারা যারা সবজি খেতে চায় না, তো বা বয়স্ক লোকরা কিন্তু একাদশী করতে চায়, তো তাদের ক্ষেত্রে এটা বলছি। তো এই এরকম ব্রাউন করে ভেজে নিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে তোমরা প্রসাদ পাবে। দেখবা খুব সুন্দর মচমচে হয়, একদম ক্রাঞ্চি, খেতে খুবই ভালো লাগে। তো তোমাদের যেরকম ঝাল যদি বেশি একটু পছন্দ হয় তাহলে একটু ভালো ঝাল দিতে পারো বেশি করে। আর এটার সঙ্গে তোমরা চাটনিও তৈরি করতে পারো, যেহেতু ক্রাঞ্চি তো ভাজা পোড়া, তো এটার সঙ্গে তোমরা টমেটো চাটনি করতে পারো।
টমেটো চাটনি তো ওই তো টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, আর সর্ষে কিন্তু ব্যবহার করবে না, ঠিক আছে? চাটনি বানালেও সর্ষে যেহেতু নিষিদ্ধ থাকে একাদশীতে, তার জন্য সর্ষে ছাড়া পুদিনা পাতার চাটনি, ধনে পাতার চাটনি, যে কোনো চাটনি তোমরা তৈরি করতে পারো। তো আমি কিন্তু চাটনি তৈরি করিনি, তো আমি এগুলো ভেজে এখন ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। তো চলো তাহলে ঠাকুর ঘরে যাই। দেখো কত সুন্দর হয়েছে, বেশ ব্রাউন কালার, কালারটা দেখেই খুব ভালো লাগছে না? তো ভগবানও খুশি থাকবে, আমরাও খুশি থাকবো, ভগবানকেও নানা রকম ভ্যারাইটিস এরকম বানিয়ে আমরা খাওয়াতে পারি যাতে। তো মন্দিরে চলে এসেছি আমি, মানে নয়নদের বাড়িতে, ওদের ঠাকুর ঘর এটা। এখনও যেটা বলেছিলাম ওরা এখনও সিংহাসনটা কেনে নিয়ে এমনি এমনি নর্মালি ঠাকুরকে বসিয়েছে। তো ওইখানে আমি ভোগ লাগাতে চলে এসেছি। তো তোমরা দেখো কীভাবে ভোগ লাগাচ্ছি। আর ভোগ লাগানোর পর একবারে যেহেতু এখন রাত হয়ে গেছে, তো রাতে আর কিছু ভগবানকে দেবে না, তো তার জন্য একবারে শয়ন দিয়ে তারপরে খেয়ে দিয়ে আমি বাড়ি চলে যাব। তো ভোগটা আগে আমি জায়গাটা শুদ্ধিকরণ করে নিচ্ছি ভোগটা, কারণ কেমন কি সিচুয়েশনে আমরা রান্না করি বা কি, ভগবানকে দেওয়ার আগে সবসময় শুদ্ধ করে নিতে হয় গঙ্গা জল দিয়ে। তার জন্য আমি চারিপাশ দিয়ে তিনবার ঘুরিয়ে শুদ্ধ করে নিলাম। আর তারপর আমরা ভোগ লাগানোর মন্ত্র বলছি। তোমরা সবাই আশা করছি জানো, যদি না জানো তাহলে শুনে নাও। মানে যারা দীক্ষিত ভক্ত তারা প্রথমে নিজের গুরুদেবের প্রণাম মন্ত্র বলবে, ঠিক আছে, তিনবার বলবে। যেমন আমি শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের শিষ্যা, তো আমি ওনার প্রণাম মন্ত্রটা আগে বললাম তিনবার। তারপর যারা দীক্ষিত না তারা এটা বলবে না, কারণ ওরা এখনও দীক্ষা হয়নি, তাই গুরুদেবেরটা আগে বলবে না। তো ওরা কি করবে, জগৎগুরু শ্রীল প্রভুপাদের প্রণাম মন্ত্রটা বলবে। ওটা তিনবার বলে তারপর বলতে হবে মহাপ্রভুর প্রণাম মন্ত্র, তারপরে গোপালজি মানে কৃষ্ণের প্রণাম মন্ত্র বলে তিনবার করে বলে তারপরে ভোগ লাগিয়ে দিতে হবে। তো আমি ভোগ লাগিয়ে বাইরে চলে গেছিলাম। বাইরে গিয়ে তারপরে কিছুক্ষণ একটু নাম কীর্তন করলাম, হরে কৃষ্ণা নিজে নিজেই করছিলাম, বা তোমরা জপ করতে পারো। তো তারপর আমি পর্দা খুলে চলে আসলাম ঘরে। এসে আমি কি করলাম, প্রণাম করলাম প্রথমে। প্রণাম করে তারপরে আমরা যেটা আমি যেটা ভোগ লাগিয়েছিলাম সেটা আমি নিবেদন করলাম দেবী দেবতাদের, কারণ দেবী দেবতারাও ভগবানকে ভোগ লাগানো ছাড়া ওরাও কিছু গ্রহণ করে না। তো তার জন্যই অনেক ক্ষেত্রে দেখা যায় যে অন্য অন্য দেবী দেবতার যেটা আমরা পুজো করি, তো সেটাই যদি কৃষ্ণকে নিবেদন না করে দেওয়া হয় তাহলে দেবী দেবতারাও সেটা গ্রহণ করে না। তার জন্য আমরা সর্বপ্রথম ভগবান শ্রী রাধা মাধবকে ভোগ লাগাই, তারপরে অন্য সমস্ত দেবী দেবতারা, কারণ ওনারা আমাদের থেকে অনেক উন্নত, ওরা হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্ত, শুদ্ধ বৈষ্ণব। তো ওদেরকে নেমন্তন্ন মানে প্রসাদটা নিবেদন করি। তারপরে গুরুদেব বৈষ্ণব ঠাকুর যারা আছেন, যত বৈষ্ণববৃন্দ আছেন সবাইকে নিবেদন করে তারপরে ভোগটা তুলে নিই। তারপরে আরতি শুরু করে দিই। জলশঙ্খ দিয়ে আরতি করছি। এটা মুখে তিনবার, তারপরে পুরো দেহতে সাতবার করে ঘোরাতে হয়। সব আরতিরই একটা নিয়ম আছে আলাদা আলাদা, তো ওটা নিয়ে আমি আলাদা অন্যদিন আর একটা ভিডিও বানাবো, ঠিক আছে, কিভাবে কি আরতি করতে হয়। তো জল আরতি করার পর আমি করব রুমাল দিয়ে সুন্দর করে মুখ মুছিয়ে দেবো, যেহেতু খেয়েছে ভগবান, তো ভগবানের মুখটা মুছে দেবো। মুছে দিয়ে তারপরে আমি শয়ন দেবো।
তো গরমকালে অন্যান্য সময় কি হয়, গরমকালে আরতির বেশি আরতি করতে হয়, যেমন চামর বলো ময়ূর পাখা দিয়ে আরতিটা করতে হয়। চামরটা সবসময় দেওয়া যায়, যেহেতু অল্প আর বেশি, গরমকালে একটু বেশি দোলাতে হয়, মানে ভগবানকে আরাম দিতে হয়। শীতকালে ঠান্ডা লাগবে বলে চামরটা একটু কমই দোলানো হয়, আর ময়ূর পাখাটা বন্ধ থাকে। এটা আমি বলি যে রাস পূর্ণিমা থেকে শিবরাত্রি পর্যন্ত দোলানো বন্ধ থাকে। তোমরা মন্দিরে আরতিও যদি দেখে থাকো দেখবা রাধা মাধবকেও এখন ময়ূর পাখা দিয়ে আরতি বন্ধ আছে, এখন আবার শিবরাত্রির পর থেকে আবার চালু হবে। তো আমিও সেম চামর ডুলিয়ে ভগবানের আরতি করছি সুন্দর করে। ওদের চামরটা খুব সুন্দর, একদম ধপধপ ধপধপ করছে একদম। আর এখন বাইরে চামরগুলো সব ডুপ্লিকেট, সেই নাইলনের দড়ি দিয়ে বাটা, এগুলো একদম সেই চামড়ি গায়ের নাকি এগুলো পশম হয়, তো এগুলো এর জন্য খুব দাম, এক্সপেন্সিভ হয় এগুলো খুবই। তো আমার হয়ে গেছে আরতি হয়ে গেছে, এখন ভগবানকে শয়ন দিয়ে দেবো। তো নয়ন যেহেতু ভিডিও করছিল, নয়নকে আবার একটা ফুল দিলাম, প্রসাদী ফুল। কারণ প্রসাদী ফুলের যদি ঘ্রাণ আমরা গ্রহণ করি তাহলে আমাদের ভিতরটা অন্তরটা পবিত্র হয়, কারণ আমরা তো জড় কলুষতায় পুরো ভরা আমাদের ভিতর বাইর। তো ভগবানের প্রসাদী পুষ্প যদি আমরা ঘ্রাণ নেই প্রসাদী পুষ্পের, তাহলে আমরা ভিতরটা পরিষ্কার হয়, আমরা শুদ্ধভাবে ভগবানের সেবা করতে পারি। তাই নয়নকে দিলাম, নয়ন যেহেতু ভিডিও করতে ব্যস্ত ছিল তাই ওকে একটা ফুল দিলাম আমি, প্রসাদী ফুল। তো হয়ে গেছে সব ফুল তোলা। এখন যেহেতু ঠান্ডা সবাইকে চাদর দিতে হবে, চাদর মুড়িয়ে। তো নয়ন আমাকে বলে বলে দিচ্ছিল কোনটা কোথায় রাখা আছে, কারণ তো আমার তো জানা নেই। তো আমি কম্বল খুঁজছিলাম, ও আবার বলে দিল যে ওইখানে সবার রাখা রয়েছে। যতদিন সিংহাসন না বানাচ্ছে ততদিন মানে <laughs> সেবা পুজো করে অতটা ই <laughs> আগে দিয়ে দিলাম পরম্পরাকে। ঠান্ডার মধ্যে শুয়ে পড়ো। ব্ল্যাঙ্কেটগুলো খুব সুন্দর ভগবানের, দেখো এটা ছোট হয়ে যাচ্ছে। তো তোমরাও সবাই নিজের বাড়িতে ভগবানকে এভাবে শয়ন দাও তো, কে কে দাও অবশ্যই কমেন্ট করে জানিও।
আর রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করবে কিন্তু, ঠিক আছে? সাবুর পকোড়া বেশ খুব ভালো লাগে তোমরা খেতে, তুমি তোমরা একবার করে দেখো, দেখবো তারপরে বলবো যে একাদশী করতে তো কোনো অসুবিধাই নেই। একাদশীতে আমি শুধু সাবুর পোলাও, সাবুর পোলাও তোমাদেরকে রেসিপি আমি আগে বলেছিলাম, সাবুর পোলাও করে খেতে পারো বা একরঞ্চি পকোড়াও করে খেতে পারো, সাবুর পকোড়া। তো আমি এখন প্রসাদ নিয়ে চলে যাচ্ছি, লাইট বন্ধ করে দিয়ে মন্দির বন্ধ করে দেবো, তারপরে প্রসাদ নিয়ে সবাইকে প্রসাদ দেবো। তো চলো তাহলে দেখি সবাই কি বলে খেয়ে প্রসাদ। তো এসে আমি গামলার মধ্যে সব ঢেলে দিলাম, সবগুলো প্রসাদই হয়ে গেল। জয় এখানে প্রসাদি জলটা যেটা ভোগ লাগাইয়েছিলাম ওই জলটা আবার বোতলে ঢেলে নিল, ওই জলটা খেয়ে নেবে। তো জয় সর্বপ্রথম খাচ্ছে গরম গরম, ও আবার রিভিউ দিতে একটু লজ্জা পায় কিছুই, কিন্তু নো টেনশন, আমাদের নয়ন আমাদেরকে রিভিউ দেবে। অ্যাকচুয়ালি আমি আর নয়নই মিলে আজকে বানিয়েছি, জয়ও হেল্প করেছে, ও বলে দিয়েছে কী কী সবজি দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও। হরে কৃষ্ণা।